সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসতে গেছি। তো আমি কি কি করলাম আর কিভাবে কি রেসিপি করলাম, আর আমার গোপাল কিন্তু পাশে সবসময় আছে।
আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা আম। কাঁচা আমগুলি দেখতেই পাচ্ছ। এবার এটাকে আমি সিদ্ধ করতে দিয়েছি। এখান থেকে তিনটে আম নিয়ে আমটা আমি ঢেকে দেবো এখন। ঢেকে এটাকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব আমি। আজ যে রেসিপিটা করছি এটা কিন্তু অত্যন্ত মজার একটা রেসিপি। তার মধ্যে আমরা দেখে আসি গোপালের কথা।
গোপাল, তুমি কি করছো বাবা এখানে এখন?
খেলছি গাড়ি নেই
কি খেলছো? কি কি গাড়ি আছে তোমার দেখাও তো।
বাস
আর কি আছে দেখাও।
এই গাড়ি
ওটা কি গাড়ি?
কি গাড়ি? তিলক গাড়ি।
কি লাগাল ওইটা কি?
এইটাও তিলক।
ও বাবা, তোমার তো অনেকগুলো গাড়ি বাবা।
এই আর একটা তিলক।
এতগুলো গাড়ি কে কিনে দিয়েছে তোমাকে বাবা বলো তো?
আমার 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 বাবা বাবা
বাবা কিনে দিয়েছে সব গাড়ি? যা
না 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 না, আমার ছোটবেলাতে জামাই কিনে দিয়েছে।
বলি বাবালি, জামাই কিনে দিয়েছে তোমাকে?
এটা মা কিনে দিয়েছে, মা।
ও তা মা কিনে দিয়েছে। বলি বাবা জামা,
এটা আমার ছোটবেলাতে থাকতে।
হ্যাঁ তাহলে তোমাকে জামাই বাবা মা সবাই গাড়ি কিনে দেয়।
হ্যাঁ, এই গাড়িটা আমি এবিতে এবিতে পাইলাম। এই
বলি বাবা, আমার গোপাল কত সুন্দর খেলা করে।
তো এর মধ্যে আমার আমটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছিলাম। আমটা ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি আমটাকে ছুলে নিচ্ছি ভালো করে। আমটাকে ছুলে নিয়ে এই যে আমের আমটাকে আমি নিয়ে নিয়েছি, আটিটা রেখে দিয়েছি, ব্লেন্ডার মেশিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এখন জল, একদম ফ্রেশ জল দিয়ে দেবো আমি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার একটা আইসক্রিম হয়েছিল।
পুরোনো আছে
এবার দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। যেহেতু কাঁচা আম, এটা কিন্তু অনেক টক, তার জন্য চিনিটা একটু বেশি লাগছে।
বড়
কম বেশি করে যে যেমন খাবে টেস্টে তেমনই দেবে।
না, এখন ঠান্ডা একদিন বাদাম।
এবার দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এর সাথে আর একটু স্বাদে বাড়িয়ে দেওয়ার জন্য বিট লবণ। এটা কিন্তু অত্যন্ত একটা মজার আইসক্রিম হয়েছিল। আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য food colour, red green colour.
Ice cream যেন ভুল হয় না।
ভুল হয়নি আজকে।
হয়েছে?
হ্যাঁ
কি করে
আমি বিলীন করে নিয়ে আসছি, এই যে আমার একদমই হয়ে গেছে
ভুল হয়নি। হয়নি না,
ভুল হয়নি?
জুসের মতন। এইবার এইটা দিয়ে আমি তৈরি করব।
বালে বালে মিথ্যা কথা বলছে।
ঠিক মতো দিচ্ছে তো?
হ্যাঁ, চিনে দেশ শুধু
ভুল হয় না কেন?
হবে না।
আমি এই যে আইসক্রিমের বক্সে করে আইসক্রিম তৈরি করব। আমি দুই রকমভাবে তৈরি করব, আমি দেখিয়ে দিচ্ছি।
অন্য বেশি আর না
জামা প্যান্ট কি কাচে দেবো না এভাবে থাকবে?
দিলি দাও,
দাও
আমার যাত্রার সময় নাই, আমি জামা।
আমার দিব ঢালবো দেখো তো।
অল্প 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 অল্প। আর না, আর না, আর তো ঢালছো কেন?
এটাকে এখন আমি <clears throat> মুখ আটকে রেখে দিয়েছি।
এতে ঢালবে না এতে।
এই মুহূর্তে আইসক্রিম খেতে চাই বেবি,
এবার এই গ্লাস,
হুম,
গরম লাগছে ভাই।
এ এটা কে খাবে? এখানে একটু বানাবে।
এবার এই গ্লাসে করে আমি আইসক্রিম তৈরি করব, আমার গোপালের পছন্দের গ্লাস এটা।
এ নাও গ্লাস আরেকটা। পিঠে নাগাল
হুম হুম লাগবে।
এবার এইগুলির মুখটা আমি এমন পলিথিন দিয়ে ঢেকে একটা করে গার্ডার লাগিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি
বলবো সবই বলবো।
বলবে না আর কি না, একটা ঘটনা না চালায় হম কিছু হচ্ছে না তো।
একটুখানি চাকু দিয়ে কেটে নেব। কেটে তারপর আমি কিন্তু কাঠিগুলো ঢুকিয়ে দেব। এই যে এবার আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। কাঠি দিয়ে এইবার আমি এটাকে সবগুলি আইসক্রিম আমি
পেলে আর কাছে দাও তো
দেখি কাটে দাও আমার গোপাল।
ফ্রিজে জমাতে দিয়ে এইবার গোপালদের খেতে দেব।
একটা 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 একটা।
গোপাল খুব দুষ্টু হয়ে গেছে।
দেখিসো এরকম দুষ্টু করে না বাবা, দিদি না ওরকম করতে হয় না। দেখিসো দিদির সাথে সব সময় মারামারি করে। আমার মেয়েটা একদম ঠান্ডা হয়ে গেছে এখন,
না
একদম ঠান্ডা হয়নি।
না, আমার দিকটা কোথায় বুঝেছে?
কোথায় তোমাকে ডিস্টার্ব করতেছে?
চলে কি বাড়িতে আমি চলে নামছি।
হুম, বানানোর ই আছে।
এইবার দুই ভাই বোনে খেতে বসছে।
কি খাচ্ছ গোপাল?
আজকে দিন ভরে কিন্তু গোপাল আমার কাছে আছে। আর গোপাল আসলে আমার ঘর বাড়ি কিন্তু সব এলোমেলো হয়ে যায়, জায়গার জিনিস জায়গায় থাকে না, ও সব কিছু নিয়ে খেলা করে।
হ্যাঁ,
দুটো মাংস
দুটো মাংস। ও
আলু দে বাই।
আচ্ছা, খেয়ে নাও। এবার আইসক্রিম হবে তাই তো?
হ্যাঁ,
তো এইবার আমার আইসক্রিমগুলি একদমই হয়ে গেছে পারফেক্টলি, আমি বেরিয়ে নিয়ে এসেছি ফ্রিজ থেকে। এবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি আইসক্রিম কতটা সুন্দর হয়েছে।
আমি পিপিকে ডাকা খাই।
একটু জলের মধ্যে রেখে কিন্তু আইসক্রিমটা বের করতে হবে, তা না হলে কিন্তু আইসক্রিমগুলো বের করা যাবে না। এবার এই যে বক্সেরগুলো আমার একদমই জমে গেছে, সবগুলিকে আমি ধরে কিন্তু একটু জলের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে এবার আমি একে একে আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। এই যে কত সুন্দর আইসক্রিম হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। সহজ উপায়ে করেছি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি আইসক্রিমগুলি একে একে বের করে নিয়েছি, এবার সবাইকে খেতে দিচ্ছি।
মামি এই বানানটা কি?
এই যে খুবই সুন্দরভাবে হয়ে গেছে বক্সেরগুলো।
তাড়াতাড়ি বাবাকে দাও, দোকানে যাবে।
ওমা,
আজানও দিয়ে দেয়।
সত্যি আইসক্রিমটা দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আইসক্রিমগুলি।
আবার মামি এই বানানটা
আসলে নিজেদের বানানো জিনিস খাওয়ার একটা মজাই আলাদা।
এবার গোপাল নাও, ওখান থেকে নাও একটা। এই যে আমার গোপাল নিচ্ছে, ওরে বাবা লে
একটা জিনিস
একটা নিতে চাই।
বাবা। হ্যাঁ মানা নাও একটা।
আমার একটা দেবো আপনি।
এই যে মানা নিচ্ছে, মানা খাচ্ছে আইসক্রিম, এই নাও।
হুম, কি টেস্টি। হুম,
হুম, তোমরা কি খাচ্ছ?
আইসক্রিম মজা,
কেমন হয়েছে আইসক্রিমটা বানানো বল
বলো বলবো কেমন আছে?
গোপাল, তোমার কাছে কেমন লাগতেছে?
বলো।
হ্যাঁ মানা বলো, তোমার কাছে কেমন লাগছে আইসক্রিমটা বলো তো?
খুব মজা।
আহ, খুব টেস্টি, খুব টেস্টি আইসক্রিম, নতুন ধরনের আইসক্রিম। আহ
আইসক্রিম তো আমি কখনোই খাইনি।
হুম, আমিও
আমি তো পুরোটা শেষ করবো।
আমিও পুরোটা শেষ করবো।
আমি তো আবার আগে নিয়ে যাব।
হুম। দিব্য, তোমার কাছে কেমন লাগছে?
ভালো।
এরকম আইসক্রিম খাইছো কখনো?
তবে এভাবে বানিয়ে খেতে পারো, একবার ট্রাই করতে পারো। এটা খেতে দারুণ এবং অসম্ভব মজার। গরমে এই ফ্রিজে থাকলে আর কিন্তু কোনো চিন্তাই থাকে না। আমার তো প্রায় সময় আমি এভাবে বানিয়ে রাখি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।